বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে, অথবা বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে বর্তমানে, তারা আসলে কত বছর থাকতে পারে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে, এটা সময়ে সময়ে পরিবর্তন হচ্ছে। এটা আসলে ঠিকভাবে বলা যাচ্ছে না। এই কারণে যে কেউ কি ভেবেছিল হাসিনা হাসিনা ছাত্রদের ভয়ে পালিয়ে যাবে ভারতে? কেউ ভেবেছিল? কেউ ভাবে নাই। কেউই ভাবে নাই। সবাই চেয়েছিল যে হাসিনাকে পদত্যাগ করাবে অথবা হাসিনাকে ক্ষমতা থেকে নামাবে, কিন্তু এইভাবে চলে যাবে, পালিয়ে যাবে, এটা কেউ ভাবে নাই। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। তবে এই বাংলাদেশের রাজনীতির পেছনে সবচেয়ে বড় গুটি কে চালে, কে চাল দেয়, এটা হচ্ছে ভারত। বাংলাদেশের মানচিত্রের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন দক্ষিণে বঙ্গোপসাগর আর বাকি প্রত্যেকটা সাইডে ভারত। ভারতের সেভেন সিস্টার আছে, তারপর অন্যদিকে সবকিছু মিলিয়ে ভারত যেহেতু বাংলাদেশের তিন সাইডে কাভার করে আছে, সেক্ষেত্রে ভারতের প্রভাব তো থাকবেই। এখন ভারত তার নিরাপত্তার স্বার্থে অবশ্যই চাইবে বাংলাদেশের রাজনীতিতে তার একটা প্রভাব থাকুক। প্রভাবটা কেমন? তাকে প্রতিনিধিত্ব করে এইরকম একটা গভর্নমেন্ট বাংলাদেশে থাকুক। তখন সুবিধা কি? বাংলাদেশকে কিছু সুবিধা দেবে, পাশাপাশি নিরাপত্তার যে বিষয়টা সেটা কনফার্ম করবে বাংলাদেশ থেকে। সে কারণে বাংলাদেশের রাজনীতিতে ভারত সবসময় গুটি চালিয়ে আসছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। গুটিটা কেমন দেখেন, ভারত চাইবে বাংলাদেশের রাজনীতি তার নির্দেশনায় চলুক। এখন যদি নির্দেশনা না চলে তাহলে তো ভারতের জন্য সমস্যা। তো ওইরকম একটা সরকারকে সে নিয়ে আসে এবং এটা কিভাবে নিয়ে আসে, যেমন রাজনীতি বলেন অথবা বিভিন্ন ইস্যু বলেন, ইস্যু তৈরি করে অথবা একটা সিম্প্যাথি নিয়ে। আপনারা জানেন যে ৭১ সালে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে, অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ হয়। সেই যুদ্ধে ২১শে নভেম্বর শুরু হয়েছে ২৬শে মার্চ থেকে, অর্থাৎ ২৫শে মার্চ কালো রাতের পরেই শেষ হয় ১৬ই ডিসেম্বর। ২১ নভেম্বরে গিয়ে ভারত জয়েন করে, যৌথ বাহিনী যেটা ২১ নভেম্বর। তারপর ১৬ই ডিসেম্বর বিজয় দিবস বাংলাদেশের। কিন্তু এটাকে অনেকেই ভারতীয়রা মনে করে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে এবং সেখানে বাংলাদেশের জন্ম হয়েছে।
তারা কিন্তু এটা মনে করে, অনেকেই বলে, অনেক জায়গায় অনেক ফিল্মে কিন্তু এটা বলে। গুন্ডি একটা মুভি আছে তাদের, তারা কিন্তু এটাতে এটাই এস্টাবলিশ করতে চেয়েছে। এই হলো অবস্থা। তো তারা আলটিমেটলি কি চায়? তো একটা বাংলাদেশ হয়েছে, ওই পাকিস্তানকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশ তৈরি হয়েছে এবং এই বাংলাদেশকে তাদের কবজায় রাখতে হবে। পলিসি ভাবে, যেভাবে হোক। তো এইসব কারণে হচ্ছে নিরাপত্তার স্বার্থ তো আছেই। পাশাপাশি তাদের ব্যবসা আছে। বাংলাদেশ বিশাল একটা মার্কেট। তাদের যা যা দরকার ভারত দিচ্ছে। এই বিষয়গুলোর বিনিময়ে ভারত খুব সুন্দর, চমৎকার, সুনিপুণ, নিখুঁতভাবে অনেক কিছু আদায় করছে এবং করেছে। আপনারা দেখেছেন। বাংলাদেশ অনেক কিছু চাচ্ছে। এই যে বন্যা হচ্ছে বাংলাদেশে, রিসেন্ট তো বন্যা হলো, তাই না? এগুলোর পেছনে ভারত দায়ী। ভারত নদী শাসন করছে। মানে পর্যাপ্ত যে পানি, ন্যায্য হিস্যা সেটা দিচ্ছে না বাংলাদেশকে। তারা তাদের সুবিধা অনুযায়ী নিচ্ছে। সো এইসব কারণে হচ্ছে যে বাংলাদেশ, ভারত হয়তো এখন বিষয়টা অন্যরকম, কিন্তু আগের যে সরকার তারা কিন্তু এইভাবেই ভারতকে সুবিধা দিয়েছে এবং ভারত সেই সুবিধা নিয়েছে এবং কিছু সুবিধা হয়তো বাংলাদেশকে দিয়েছে। এখন কি সুবিধা দিয়েছে সেটা হিসাব করলে আপনি পাবেন কিনা সেটা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।